Welcome to Mahi's new blog. Mahi নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গায়ে হলুদের জন্য আমরা কিন্তু সবাই একদম হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি। ব্যাস লাস্ট মুহূর্তে প্রিপারেশান চলছে আর দিদির শেষ টাচ আপ চলছে, একটু লাইনার পরিয়ে দেওয়া হচ্ছে যাতে ফটোতে খুব দেখতে ব্রাইট লাগে। গায়ে হলুদের সব আয়োজন হয়ে গেছে, এবার দুজনকে একসাথে বসিয়েই গায়ে হলুদ করা হবে। এটা কিন্তু একটু নতুন ধরনের, তাই দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
পাঁচজন কেন, সাতজন দাঁড়াতে পারবে।
হ্যাঁ,
সাতজন। ওনাকেও আসতে হবে, এই পাঁচজন।
বলছি এদিকে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে আস্তে।
তুমি ওখানে বসো।
আরেকবার টাচ করো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, ওকে তো টাচ করা।
টাচ করা।
ওটা একটু এগিয়ে বার করে দিতে হবে।
এদিকে সবাই, দাদা এদিকে,
সব ফোনে ব্যস্ত
সবাই এদিকে, স্মাইল।
হ্যাঁ বল, তাও হাওয়া লাগছে।
না, তোমরা তো ঘিরে আছো। আরে একটু ঠান্ডা হলে
ক্যামেরাটা সেট করো।
বলছি আর একটু ওদিকটা সরা যাবে?
বিজি আছি। তোকে স্যার বললো?
এই মামদা সরিয়ে দে তো।
ওই যে ছবি ওই তুলছে তো।
দিয়ে দেবে তো।
দিয়ে দেবে, কালকে। যখনই চাইবে তখনই দিয়ে দেবে।
সবাই লেট করেছে, আমি রেডি ছিলাম।
ওখানে একটু ধান দুব্বা দিয়ে দিতে হতো আগে, মানে যেখানে হলুদটা ফুটছে।
ধান দুব্বা কিছু
নাই,
ধান আছে, ধান আছে, দুব্বা নেই।
ফুলটা নিয়ে আসতে হতো না?
ফুলটা আছে, ফুল আছে,
একটু ফুল তো লাগে।
দেখো বাবা রে,
হ্যাঁ, হ্যান্ডস প্রুফ। ব্যাস, আরেকটু। ভাই গামছাটা হাতটাতে একটু বের করে নাও, একদম ঢেকে ঢুকে ভালো লাগবে না।
একটা টিস্যু পেপার কিংবা একটা কাপড়,
একটা ইয়ে মগ টক কিছু দিয়ে মগের মধ্যে বসিয়ে দাও।
না, পড়েছে।
ও আচ্ছা,
এই গোটা ঘরে পড়লে কিন্তু পা স্লিপ করবে।
টিস্যু পেপার
ওটা থাক, ওটা থাক।
বুকের কাছে ধরুন, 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 বুকের কাছে ধরে রাখবেন।
ও বুকের কাছে ধরে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে
আচ্ছা,
এদিকে দেখ।
ফেস গার্ড হয়ে যাচ্ছে।
ফেস গার্ড আচ্ছা নাও, ঠিক আছে,
একটু হাতটা নিচে রাখুন।
হাতটা একটু নিচে আছে।
হ্যাঁ, তুমি একটু মিডিলে যাও, রাখলেও হবে।
এক মিনিট, এক মিনিট,
ওকে টাচ করবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দুজনের মাঝখানে একবার রাখুন, মাঝখানে থাকুন।
বাস হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটু এদিকে সরান, আরেকটু এদিকে।
এবার একটু
এদিকে।
এবার দুজনে ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে স্মাইল।
ধান দুব্বো দিয়ে তারপরে হলুদ।
আরে হাসো তোমরা দুজনে, কেমন নার্ভাস।
এদিকে এদিকে, ক্যামেরার দিকে স্মাইল,
পান মুখে দিয়েই কিন্তু গায়ে হলুদের কাজ করতে হয়, আর যে পান মুখে দেবে সে কিন্তু কোনো কথা বলতে পারবে না।
স্মাইল।
তাই প্রথম গায়ে হলুদ বৌদিই করিয়েছে, বাকি আমরা সবাই পরে করেছি।
চিনাম।
এবার কিন্তু ফটো সেশন চলছে।
গায়ে হলুদ হয়ে গেছে, এবার পরের পর্বের জন্য আমরা রেডি হব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বিয়ের ভিডিওটা নেক্সট ব্লকে নিয়ে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.